prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। প্রান্তিক বাংলার খবরের জের, আলো জ্বলল namkhana মৎস্য বন্দরে। সন্ধ্যা হলেই অন্ধকারে ডুবছে namkhana র narayanpur এর মৎস্য বন্দরটি। এই খবর দেখানোর পর নড়ে চড়ে বসল প্রশাসন। খবর দেখানোর পরেই জ্বালানো হলো হাইমাস লাইট। দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীদের কাছে সব থেকে বড় ব্যস্ততম মৎস্য বন্দরটি হলো namkhana র narayanpur মৎস্য বন্দর। কিন্তু মৎস্যজীবীদের অভিযোগ, সন্ধ্যা হলেই অন্ধকার হয়ে থাকে গোটা বন্দরটি, যার ফলে ট্রলার সমুদ্র থেকে নিয়ে আসা মাছ নামানোর ক্ষেত্রে সমস্যায় পড়তে হয়। অন্ধকার থাকার ফলে ঘটে দুর্ঘটনাও। জীবনের ঝুঁকি নিয়ে ট্রলারে মাল ওঠা নামানোর কাজ করতে হয় মৎস্যজীবীদের। মৎস্য বন্দরটিতে একটি হাইমাস লাইট থাকলেও সেটিকে শুধুমাত্র গঙ্গাসাগর মেলার সময় ব্যবহার করে প্রশাসন, তারপর সারা বছরই বন্ধ করে রাখা হয়। এই পরিস্থিতির খবর দেখানো হয় প্রান্তিক বাংলায়। খবর সম্প্রচারের পর বন্ধ হয়ে পড়ে থাকা হাইমাস লাইটটি জ্বালিয়ে দেয় প্রশাসন। দীর্ঘদিনের সমস্যার সমাধান হওয়ায় বেশ খুশি মৎস্যজীবীরা।
এটা আমাদের কাছে খুবই আশার কথা, কারণ কি কালকে আসার পরেই প্রশাসন ওটাকে উপরে নজর দেয় এবং খুব তৎপরতার সহিত ওটাকে লাইটটাকে জ্বালাবার ব্যবস্থা করেছে। আমরা চাইবো কি সারা বছরই লাইটটা ওখানে জ্বলুক। একটি ব্যস্ততম ঘাট ওটা, দক্ষিণ 24 পরগনার সবচেয়ে ল্যান্ডিং সেন্টার, বড় ল্যান্ডিং সেন্টার, এবং প্রচুর দুর্ঘটনা ঘটে। খুব ভালো, প্রশাসনের খুব ভালো তৎপরতা, আমাদের জন্য খুবই ভালো খবর এটা। সম্ভবত খবর সম্প্রচারের পরেই, কারণ এর আগে আমাদের অন্যান্য ইউনিয়নগুলো থেকেও এটা বলা হয়েছিল। তো এটা ভালো, ওইটা আর বিতর্কে আমরা যাচ্ছি না। আমাদের লাইটটা কাজটা হয়েছে, এটা আমাদের খুব ভালো খবর।
আপনার নাম?
সত্যনাথ পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন।
namkhana থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, prantik bangla.